শুভ সকাল। দেখো চা হচ্ছে, এটা সেকেন্ড টাইম চা। হ্যাঁ, প্রথমে চা খাওয়া হয়ে গেছে, ভিডিওটা শুরু করলাম। আর এখানে দুধ বসানো হয়েছে। আর এই যে বাবু করলাগুলো কাটলো, <laughs> কি ভালো লাগছে। তো এগুলো একটু ভাজা টাজা করবো কিছু। এখানটা দিয়ে হাওয়া আসছে রে বাবু। ঠিক আছে, চাটা খেয়ে নিই। এটা খালি এখন আমিই খাবো, হয়তো টুসি এক কাপ খাবে, এক চুমুক আর কি। বাকি একবার চা খেয়ে নিয়েছি, এবার একটু বিস্কুট দিয়ে চা খাবো। আর ঠিক আছে, এ দেখো সুন্দর সকাল, গাছে লঙ্কা লাল লাল হয়ে রয়েছে, অনেকগুলো করলা ছিল পেরে নেওয়া হয়েছে। ব্যাস, আর অনেক করলা গাছ না কেমন সবুজ সবুজ মানে হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এটা হয়তো বেশি হবে না। এদিকে চাল কুমড়ো গাছ রেডি হচ্ছে হওয়ার জন্য। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua। এইদিকে আমার ইয়ে কি বলে টমেটো গাছও বাড়ছে, খুব ভালো প্রেস কর। সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। অনেক অনেক ধন্যবাদ সকলকে, অনেক ভালো আছো আশা করছি, ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। একটা সুন্দর সকাল, অনেকক্ষণ আগেই উঠেছি। তারপরে টুসি এখানে সব ক্লিন করলো, পরিষ্কার টরিষ্কার করলো। আমি বললাম একটু চা খাবো, তো চা বসালো আবার। আর এগুলো বাবু এখন পেরে দিল, এগুলো ভাবছি ইয়ে ভাজা করব। ঠিক আছে, চলো আবার পরে আসছি। ঠিক আছে, শুভ সকাল। তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবার এই যে সানিক, আমি তো মর্নিং ওয়াক থেকে এসেছি অনেক, তখন মানে অল্প অল্প সকাল হচ্ছে আর কি। তারপরে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, কালার করেছে কালকে, ওই নীলের বার্থডে আসছে না, তো ওই জন্য। আর ইয়ে কি বলে, একটু রান্নার জোগাড়টা মানে ইয়ে কলমি শাক ছিল না, তো কলমি শাকটা বেছে একটা সিদ্ধ বসিয়ে এলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর ইয়ে দিয়ে, লঙ্কা দিয়ে রসুন, হ্যাঁ ওটা দিয়ে সিদ্ধ বসিয়ে এলাম। আর মাথাটা ঘেমে গেছে বলে চুলটা খুলে একটু বসলাম ইয়েতে, কি বলে কিচেনে। আর সানিক উঠে ইয়ে আনতে গেছে, দাঁড়া লাইটটা যাবে। সানিক উঠে চিকেন আনতে গেছে, ওদের কালিজাও শেষ হয়ে গেছে। আর আমাদের জন্য হয়তো আনবে, কেন কি মাছ রয়েছে, এরা আর মাছ খাবে না। এদের আমি না তো ভেবেছিলাম বেশ ডিম দিয়ে কষা কষা করে বানাবো আলু দিয়ে, বলছে না চিকেন। ঠিক আছে, উফ কানে লাগছে। ঠিক আছে, সবাই খুব ভালো আছে তো? আমিও খুব ভালো আছি গো। আর ইয়ে কি বলে, উচ্ছেটা তো দেখালাম, দেখিয়েছি বোধহয় না, গাছের উচ্ছে পেরেছে। ইচ্ছা আছে উচ্ছে আলু ভাজবো, কিন্তু জানি না ভাজতে পারবো কি না। আর কালারটা কি করে দেখাবো, এই দেখো, এই দেখো কালার করেছে। ভালো করে ব্যাক ক্যামেরা পরে দেখাবো, ঠিক আছে? আর এখন ইয়ে কি বলে, সানিক গেছে চিকেন আনতে, আনবে। তারপর চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওদের চিকেনটা বসিয়ে দেবো আগে, আমার ডগিগুলোর, আমার সোনা বাচ্চাগুলোর। আর সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে এখানে, যেসব লাগানো টাগানো ওসব ডেকোরেশন হবে না, তো সব ঠিকঠাক করছে। আর এই দেখো কালার, দেওয়ালটাতে কালার করেছে, ঠিক আছে? প্রথমে পুডিং দিয়েছে, তারপরে ইয়ে করে করেছে, বাবুই করেছে, নিজে হাতে করেছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি কি করি। আজকে আর বেশি রান্না করবো না, কারণ শরীরটা গরমে ক্লান্ত হয়ে পড়েছি। আর এই যে, আর ইয়ে কি বলে, দুখানা ম্যাক্সি, তারপরে বাবুর একটা গেঞ্জি, ওইসব সব ভিজিয়েছে। তারপরে এখানে যেসব পর্দাগুলো ইয়েগুলো ছিল না, ওই যে নকশা করা পর্দাগুলো, ওগুলো সব সার্ফে ভিজিয়েছে। ওইসব রিঙ্কু হয়তো উঠে কাচবে, রিঙ্কুই কাচবে ওগুলো। ম্যাক্সিগুলো তো রিঙ্কুই কেচে দেবে, আর ইয়েটা কী বলে পর্দাগুলো হয়তো টুসি এসে কাচবে। তো আস্তে আস্তে করি, এবার আলু কেটে নিই, পেঁয়াজ কেটে নিই, চলো দিন শুরু কাজ শুরু, তাই না বলো? দিন শুরু কাজ শুরু, কী অবস্থা না? পেট আছে, খেতে হবে। খাওয়াটা যদি মানুষের ঠিকঠাক না হয়, একটু মতলব পেট ভরা খাওয়া আলাদা, যে পেট ভরতে হবে খেয়েছি, কিন্তু একটা মানে ভালো করে মন খুশি করে খাওয়া সেটা আলাদা জিনিস, তাই না বলো? ওই জন্য তো আমি এই ব্যাপারটা এখন ঘরে আছি তাই, যখন থাকতাম না, বাইরে কাজ করতাম, তখন অত লক্ষ্য করতে পারতাম না। তবে কি ধ্যান থাকতো সবসময়, আমার মা থাকতো তো, ওই জন্য মা থাকতো একটা, সবসময়ের জন্য একটা মেয়ে থাকতো, তারপর টুসি, রিঙ্কু ওরা তো থাকতোই। তো ওরা যেভাবে যেভাবে খেতে চাইতো এইভাবে।
ঠিক আছে চলো, অনেক গল্প হয়ে গেল, এদিকে বক বক করতে শুরু করলে আর থামি না, তাই হয়ে গেল 3 মিনিটের উপর হয়ে গেছে। চলো আবার পরে। প্রথমে রোদ্দুর উঠেছিল জানো, তারপরে আবার রোদ্দুরটা ইয়ে কি বলে, এটা অন্ধকার লাগছে, রোদ্দুরটা চলে গেল। আর এই দেখো কালারটা দেখতে পাচ্ছ, ওটা তো সাদাটা ইয়ে কালারটা করেছে। আর বসেছিলাম একটুখানি, চুপ করে বসেছিলাম। চিকেন মেখে চিকেন আলু ভাজছি, হয়ে যাবে। আর ওই যে অপেক্ষা নীল বসে আছে, অপেক্ষা এই মাত্র এলে টিউশন থেকে, রিঙ্কু এখনও ঘুমাচ্ছে। আর এই চলছে কাজ, শাক ভাজাটা হয়ে গেছে, আর চিকেনটা বানাবো, ইচ্ছা আছে উচ্ছে করলা ভাজা গাছের, দেখছি যদি ভালো লাগে ভাজবো। আজকে না বেশি মানে এমনি গরমকালে না দেখবে শরীর না কেমন জানি আলিশি আলিশি লাগে সবারই, শুধু আমার বলে না সবারই। এই আসতে হ্যাঁ কি হারে এইমাত্র এলো তো, ওরা দুধ বিস্কুট খাচ্ছে, ওরিও বিস্কুট আর দুধ খাচ্ছে, আর অপেক্ষা শুধু ওরিও বিস্কুট খাচ্ছে। সানি কি সানি বিস্কুট খেয়েছে, দুধ খেয়েছে। আজকে আর ভারী কিছু টিফিন দেওয়া হলো না, কেন তাড়াতাড়ি তাহলে খেয়ে নেবে না। আচ্ছা ঠিক আছে চলো, আলুটা ভাজছি, আর ওদের চিকেনটা কালিজাটা হচ্ছে, আর এখানে চিকেনটা মেখে রেখে দিয়েছি ব্যাস। বাবু বলছে আমি করবো, আমি বলছি কালকে না ইয়ে করেছিলাম, এই দেখো মেদু বড়া করেছিলাম, অনেকগুলো পড়ে আছে। আর এই যে শাক, এই যে শাক হয়ে গেছে, শাকটা এখানে রেখেছি। ওই দুয়াটি শাক ইয়ে করে আর ওইটুকুনি বেরোলো, চিন্তা করতে পারো। আর এখানে খানিকটা রেখেছি ওই বাইরে দেওয়ার জন্য গরুকে। আর এটা হোক আস্তে আস্তে, একটুখানি বসি, তারপরে ভাত অল্প করব, বেশি না। ওটা দিয়ে দিয়েছি, আর এখানে একটু ভাত বসিয়ে দিয়েছি, ও হচ্ছে। ঠিক আছে, গরম জল করে রেখেছি এটার তলায়, গরম জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর কি বলবো, দুটো সিলিন্ডার, তারপরেও মানে 15টা গ্যাস হয়ে গেছে। এত রান্না করতে থাকলে তো হবেই বলো, গ্যাস শেষ হয়ে যায়, হয়েই যায়। ওই জন্য আজকে আর কিছু করছি না, আশা করছি এইটা দিয়েই হয়ে যাবে। উচ্ছে ভাজবো ভেবেছিলাম, এই যে উচ্ছেগুলো ভাজবো ভেবেছিলাম, আর ভেতরেও আছে, এগুলো গাছ থেকে খালি তুলেছি, তা করবো না। শাক ভাজা আছে, এটা আছে, চাটনি আছে, হয়ে যাবে। আর জলটা এখানে গরম করে রেখেছি, এটা দেবো।
এক্ষুনি জল দিয়ে দেবো, গিয়ে একটু বসবো। দেখো সানিকার আমি বসে আছি এখানে, একটুখানি এসে বসলাম, বাবু চান করতে গেছে। হ্যাঁ, এত রান্না করলে গ্যাস তো শেষ হয়ে যাবে বলো। গ্যাস শেষ হয়ে যাওয়ার কোনো কথা নাই, সেটা নয় শেষ হোক, ঠিক আছে, কিন্তু একজনের তো দুটোই সিলিন্ডার। এবার সিলিন্ডার ইয়ে কি বলে, বলছে আপনাদের 15টা, মানে ওকে ইমেল পাঠিয়েছিল টুসিকে যে 15টা সিলিন্ডার দেওয়া হয়ে গেছে, আবার ওকে যেতে হবে, গিয়ে দরখাস্ত দিতে হবে। তারপরে কতবার ভাবি আরেকজনের নামে গ্যাস, কারো কোনো একজনের নামে ঘরে আবার দুটো সিলিন্ডার বুক করি, হ্যাঁ হয়েই ওঠে না, মনে থাকে না। যখন এই গ্যাসের কথা টথা হয় তখন। চুলগুলো শুকোচ্ছি কেন বলো তো, অনেক ঘাম হয়ে গেছে তো, স্নান করতে যাবো এবার। সকালে তো জামা কাপড় ছেড়ে নিয়েছি, তারপরে স্নান করব, করে এসে আবার স্নান করবো, আবার রাত্রিরে করবো। অনেক গরম লাগে আর আমি একদম মানে ইয়ে কী বলে ভালো লাগে না। আর কেমন কেমন হয়েছে কালারটা আর একবার দেখাচ্ছি, দেখো ব্যাক ক্যামেরা, এখানটা বসে আছি তো তাই কালার এটা। আর এই যে পুরো ওইখানে না ইয়েগুলো উঠে যাচ্ছিলো তো, ওই জন্য ভালো করে ঘষে আর সুন্দর করে বাবুই করেছে পুরো, ঠিক আছে। বলবে হ্যাঁ কেমন হয়েছে কালারটা, ঠিক আছে, বাবু করেছে। স্নান করে এসে এবার এদেরকে খেতে দিই, তারপর নিজেও খেয়ে নেবার যদি সুযোগ পাই। খাওয়ার পরে এসে দেখা করছি। ওই তো চিকেন কি দেখাবো আর, ঠিক আছে। কলমি শাক ভাজা, আমের চাটনি, চিকেন আর আলু শিম ভাজা সবই আছে, ঠিক আছে। মাছও বোধহয় একটু আছে। যাই হোক পরে আসছি দেখা করতে, সব বসে আছে আমার জন্য খাবে বলে। ঠিক আছে চলো। শীতকালেই আমি অতবার চান করি, তো গরমকালে কতবার করবো কোনো ঠিক নেই। চলো শুভ সন্ধ্যা। শুয়েছিলাম, কোনো কাজই করিনি, একটু এলবি করছিলাম, সবার সঙ্গে গল্প করছিলাম। তারপরে রিঙ্কু এসব জায়গা সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছিলো কিচেনের এখানটা, ওই জন্য দেখো ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি। একটুখানি বুদ্ধি করে করলে অনেক টাইম পাওয়া যায়, কাজও হয়ে যায়। এলবিও করলাম একটু, এক ঘন্টা একটু সবার সঙ্গে গল্প করছিলাম। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ মানে হয়ে যাচ্ছে আর কি। এ দেখো অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ তো এইখানে বসেছিলাম। এই কি কি হয়েছে রে? এবার একটুখানি ভাত বসালাম, ভাত একটুখানি না, ভাতটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে ভাতটা হতে থাকবে। হ্যাঁ এবার ওরা আসবে, ওদের জন্য দেখি কী টিফিন করে দিই, কিছু একটা হালকা ফুলকা টিফিন করে দেবো, বেশি ভারী কিছু করবো না, কেন কি এখন স্কুল ছুটি আছে তো। ভাতটা খাবে, খেয়ে দিয়ে শোবে।
হাঁপিয়ে গেলাম। চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম আর চা খেলাম। নিজে চা খাবো যে ইয়ে কী বলে ক্যামেরাটা অন করবো, করতে পারিনি, সে সময় এলবি চালু ছিল এই জন্য, বুঝেছ? চা খেলাম আজকে অনেক। আমি এখন একটু চাটা কমই খাই, এখন বেশি খাই না। কি সুন্দর লাগছে গাছটা দেখো, গাছটা সবুজ, সুন্দর কালার করেছে বাবু, নিজে হাতে করেছে বাবু আর সানিক দুজনে মিলে। ঠিক আছে চলো, ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য শেষ করতে এলাম। আর এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়িয়েই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye. অনেক বড় হয়ে যাবে ভিডিও, অনেক কাটিং করে দিয়েছি, অনেক আরও বড় হয়েছিল কথা বলতে বলতে, সবগুলো কেটে দিয়েছি। ঠিক আছে চলো, খুব ভালো থাকো। দেখো কত সুন্দর কালার করেছে, ভাবতে পারিনি গো যে ও এত সুন্দর করতে পারবে। Tata, bye bye, thank you, God bless you and good night, bye.